Welcome to UdanPathshala. আমি জেএনকে স্যার। আজকে যে ক্লাসটা নেব সেটা হচ্ছে West Bengal Police and Kolkata Police কনস্টেবলের সেট সেট নাম্বার কত? এইট। প্রিভিয়াস আমরা one two three four five six seven করেছি, আজকে আট নম্বর ক্লাসটা করাবো। তো সরাসরি ক্লাসে চলে আসা যাক। ফার্স্ট কোয়েশ্চেন কি আছে? Any part of the following sentence may have error, অর্থাৎ এরর কারেকশন। তোমরা ডিরেকশনটা পড়ে নেবে। আর একটা বিষয় বলে রাখি, যখনই কোনো কোয়েশ্চেন আনসার করবে সবসময় ডিরেকশনটা খুব ভালো করে পড়বে। First question, it was him who came running into the classroom. কেমন? রানিং এর পরে ফলোড বাই প্রিপোজিশন ইনটুই হয়, কিন্তু এন্টার হলে কোনো প্রিপোজিশন বসে না, এটা একটু মাথায় রেখো। রানিং ইনটু বাট এন্টার পরে নো প্রিপোজিশন, যদি তারপরে কোনো প্লেস থাকে। ঠিক আছে, লিখেই দিচ্ছি আমি। এন্টারের পরে যদি প্লেস থাকে তাহলে নো প্রেপোজিশন, এন্টারের পরে প্লেস থাকলে কোনো প্রেপোজিশন হয় না, এটা মাথায় রাখবে। আচ্ছা বেশ, আমরা আমাদের কোয়েশ্চেনে চলে আসি। It was him who came running, কোথায় ভুল আছে? না, ভুল আছে অপশন এ তে। কেন ভুল আছে সেটা আবার অ্যানালিসিস করে এক্সপ্লেনেশন দিচ্ছি। দেখো, প্রথমত হচ্ছে এখানে একটা রিলেটিভ প্রোনাউন আছে, that is who. হু হচ্ছে রিলেটিভ প্রোনাউন। বেশ, তাহলে হু রিলেটিভ প্রোনাউন যখন থাকে, একটা জিনিস মাথায় রাখবে, যখনই কোথাও রিলেটিভ প্রোনাউন হুকে দেখব, তার আগে যে প্রোনাউনটা আমরা ইউজ করব সেই প্রোনাউনটা হতে হবে নমিনেটিভ প্রোনাউন। কেমন? অর্থাৎ হি। এবার বলে রাখি নমিনেটিভ প্রোনাউন কোন কোনগুলো, তোমরা প্রোনাউনের কেস প্রিভিয়াসলি যদি পড়ে থাকো, আমি পরবর্তী ক্লাসগুলোতেও দরকার হলে তোমরা বললে আমি কেসের উপরে কোনো ক্লাস করিয়ে দিতে পারি। তো বলে রাখি যে তিনটে কেস আছে, একটা হচ্ছে নমিনেটিভ, অবজেক্টিভ আর পজেসিভ প্রোনাউনের। কেমন? নমিনেটিভ কেসের যে প্রোনাউনগুলো সেটা হচ্ছে হি, অবজেক্টিভ কেস হলে হবে হিম, আর পজেসিভ কেস হলে হবে his. হিজটা পজেসিভ প্রোনাউনও হয়, পজেসিভ অ্যাডজেক্টিভও হয়, দুটোই হয়। তাহলে যেহেতু নমিনেটিভ প্রোনাউন আমরা ইউজ করি রিলেটিভ প্রোনাউনের আগে, রিলেটিভ প্রোনাউনের আগে যদি আমি পাঁচটা প্রোনাউন, তিনটে চারটে যাই প্রোনাউন ইউজ করো না কেন, এই হু এর আগে যত প্রোনাউন ইউজ করব সব কটা প্রোনাউন নমিনেটিভ হতে হবে, অর্থাৎ he, she, they, we, you etcetera, এইগুলো ইউজ করব, কেমন? তাহলে কি পেলাম না, রিলেটিভ প্রোনাউনের আগে সব সময় যে প্রোনাউনটা আমরা ইউজ করব অলওয়েজ সেটা হতে হবে নমিনেটিভ প্রোনাউন। That's why আনসারটা হবে ইট ওয়াজ হিম না, ইট ওয়াজ হিমের রিপ্লেস হবে ইট ওয়াজ হি। ক্লিয়ার? আনসারটা হচ্ছে it was he who came running into the room. পরিষ্কার হলো? বেশ, তাহলে নেক্সট কোয়েশ্চেনে আসি। তাহলে একটু আর একটু পরিষ্কার করে লিখে দিই এটা। তাহলে nominative pronoun, nominative pronoun plus relative pronoun, ব্র্যাকেটে হু, অর্থাৎ হু এর আগে সবসময় নমিনেটিভ প্রোনাউন বসবে। কোন কোনগুলো নমিনেটিভ সেগুলো বলে দিলাম। বেশ, আমরা নেক্সট কোয়েশ্চেন আসি তাহলে। Match the following pair which is set in opposition. এইখানটা একটু খেয়াল করতে হবে। দেখো এগুলো প্রত্যেক কটা হচ্ছে অ্যাডজেক্টিভের ফর্ম। তার আগে নাউন ফর্মগুলো বলি। দেখো হেল, এটা হচ্ছে অ্যাকচুয়াল নাউনটা, hell, H E L L. Dog, আচ্ছা ক্যাট, হেভেন, এইগুলো প্রত্যেক কটা হচ্ছে নাউন। ক্লিয়ার? এগুলো প্রত্যেক কটা হচ্ছে নাউন। এবার হেল থেকে এসছে হেলিস, মানে এটা adjective, dog is adjective, cat is adjective, heavenly adjective. এবার দেখো হেলিস, হেল থেকে এসছে, হেল মানে নরক, হেল থেকে এসছে হেলিস, হেলিসের অ্যাডজেক্টিভ হচ্ছে ইনফার্নাল। হেলিস মানেও যা, ইনফার্নাল মানেও তাই। অর্থাৎ আমরা কোন একটা ক্লাসেতে করিয়েছিলাম তোমাদেরকে, এই ফরেন অ্যাডজেক্টিভস বলে একটা ক্লাস করানো আছে, খেয়াল করবে কেমন, ফরেন অ্যাডজেক্টিভস একটা ক্লাস করানো আছে, সেখানেতে এই সমস্ত অ্যাডজেক্টিভস গুলো পেয়ে যাবে। তো হেল থেকে এসছে হেলিস, তাহলে এই পেয়ারটা ঠিক, কারণ হেলিস মানেও যা, ইনফার্নাল মানেও তাই। ডগিস মানেও যা, ক্যানাইন মানেও সেম, ক্যাটিস মানেও যা, ফেলাইন মানেও সেম। তাহলে এখানে অপোজিট পেয়ার যেটা হচ্ছে সেটা হচ্ছে অপশন ডি, হেভেনলি, তাই তো? হেভেন থেকে এসছে হেভেনলি। যদি হেভেনলি হয়, হেভেনলিকে আর একটা ওয়ার্ড যেটা বলা যায় সেটা celestial, C E L E S T I A L, celestial বলা হয়। তাহলে এখানে আমার টেরেস্ট্রিয়ালের জায়গায় it should be celestial হলে সিনোনিমাস পেয়ার হতো, কিন্তু এখানে আছে টেরেস্ট্রিয়াল। টেরেস্ট্রিয়ালটা যদি হয় তাহলে এখানে আমার একটা অপশন করেই করে দিচ্ছি তোমাদেরকে সুবিধার জন্য, সেটা হচ্ছে আর্থলি। আর্থলি হলে আমরা বলতাম টেরেস্ট্রিয়াল, কেমন? যার নাউন হচ্ছে আর্থ। এইভাবে কোয়েশ্চেনগুলোকে দেওয়া হতে পারে। সুতরাং এই কোয়েশ্চেনগুলোকে এইভাবে তৈরি হতে হবে। আর প্রিভিয়াস ক্লাসে তোমরা সার্চ করলেই পেয়ে যাবে যে সেখানেতে ফরেন অ্যাডজেক্টিভসের ক্লাস করানো আছে। তো ফরেন অ্যাডজেক্টিভসগুলোকে ওইভাবে মুখস্থ করে নেবে, এই কোয়েশ্চেনগুলোকে সলভ করতে সুবিধা হবে। কেমন? বেশ, তাহলে নেক্সট কোয়েশ্চেনে আসি। Brook means a natural stream of water, বা এটাকে আরো এইভাবে বলা যায়, ব্রুক কথাটা আর একটা মানেও বলা যায়, সেটা হচ্ছে রিভিউলেট, মানে আমরা ছোট্ট নদীকে বলি, ব্রুক মানে ছোট নদীও বলা যায়। কেমন? তাহলে ব্রুক যদি এটা হচ্ছে নাউন, তাহলে তাহলে নাউন হলে তার মিনিং হচ্ছে stream of water, natural stream of water, এটা হচ্ছে নাউন বা রিভিউলেট। কিন্তু যখন কোনো ওয়ার্ডের আগে আমরা টু ইউজ করি, that use as verb, সেটা ভার্ব হিসেবে ইউজ করা হয়। তাহলে টু ব্রুক মানে হচ্ছে এই ব্রুকটাকে বলা হচ্ছে ভার্ব। তাহলে এই ওয়ার্ডটা নাউন হলে একটা মিনিং, ভার্ব হলে আর একটা মিনিং। তাহলে ভার্ব হলে কি মিনিং হতে পারে? না, ভার্ব হলে তার মিনিং হবে টলারেট বা বিয়ার, সহ্য করা। কেমন? অ্যাভয়েড আর একটা সিনোনিমাস ওয়ার্ড বলে দিই, এটা তোমাদের পরবর্তীকালে কাজে লাগবে ভীষণ। E V A E V E V A D, evade, E V A D E, evade মানেও যা, অ্যাভয়েড মানেও তাই, E V A D E. Annoy এরও একটা সিনোনিমাস ওয়ার্ড, ভেক্স, এগুলো জেনারেলি পরীক্ষাতে আসে। টলারেট সিনোনিমাস ওয়ার্ড হচ্ছে bear, B E A R, R go in for মান মিনস কম্পিট, প্রতিযোগিতা করা। গো ইন ফর কম্পিট অর্থে ইউজ করা হয় ওয়ার্ডটাকে। কেমন? তাহলে এখানে কি আনসার পেলাম না, টু ব্রুক মিনস টলারেট, অর্থাৎ সহ্য করা। ঠিক আছে? আচ্ছা, বিয়ার এই প্রসঙ্গে একটুখানি বলে রাখি, আমাদের একটা very important question also, to extra information দিই। বিয়ারের পাস্ট হচ্ছে বোর, ভি থ্রি ফর্ম হচ্ছে বিও আর এন ই। তাহলে বিও আর এন ই আর বিও আর এন, এই দুটোর মধ্যে পার্থক্য নিশ্চয়ই বুঝতে পারছো।
তাই তো? এটা ভি থ্রি অফ বিয়ার, আর বর্ন মানে জন্মগ্রহণ করা, মানে করেছিল, হি ওয়াজ বর্ন। বেশ, নেক্সট কোয়েশ্চেনে আছি। Choose the correct meaning of the underlined idiom from the given alternatives. On the cards. On the cards means likely to be happen. হতে পারে, likely to be happen. Likely to be happen যদি হয় তাহলে ফার্স্ট অপশন যে due, never. Second option certain, never. তাহলে probable, this is the right answer. কেমন? আর একটা মানে কি বললাম? Likely to be happen, likely to be happen, that means on the cards, অর্থাৎ আনসার্টেনও বলা যায়। সার্টেনটা হচ্ছে অপোজিট, আনসার্টেন হচ্ছে synonymous word. Next question, question number five, what is the opposite of demolish? Demolish কথাটা মানে হচ্ছে ডেস্ট্রয় বলতে পারো, একদম ভেঙে দেওয়া, গুঁড়িয়ে দেওয়া, ধ্বংস করে দেওয়া, সেটা হচ্ছে ডেস্ট্রয়। কেমন? তাহলে অপোজিট যেহেতু চেয়েছে তাহলে নিশ্চয়ই এখানে ডেফিনেটলি আনসার হবে বিল্ড। কেমন? Next question, what is the same? Frail কথাটা মানে হচ্ছে দুর্বল। ফ্রেল মিন্স উইক বলা যায়, দুর্বল হয়, ফিবল হয়। কেমন? তাহলে দেখো এখানে অপোজিট অবভিয়াসলি স্ট্রেংথ। ভেইমেন্স কথার মানে ফোর্স, যেমন ভেইমেন্টলি হস্টিলিটি মানে ফোর্সফুলি। ভেইমেন্স কথার মানে ফোর্স, ইন্টেন্সিটি মানে তীব্রতা, এনার্জি মানে তো জানোই ভিগার। নেক্সট কোয়েশ্চেন আসছে green eyed. Green eyed friends হয়, গ্রিন আইড মনস্টার হয়। কেমন? গ্রিন আইড কথাটা মানে হচ্ছে জেলাসি, ঠিক আছে? গ্রিন আইড কথাটা মানে jealous. Next question number eight, choose the correct meaning of the underlined idiom from the given alternative. High spirits মানে একটু উৎফুল্ল, তাহলে উৎফুল্ল যদি হয় that is cheerful. এরই একটা অপোজিট ইডিয়মস বলা যায়, সেটা হচ্ছে in doldrums. In doldrums মানে হচ্ছে বলতে পারো in low spirits, that means in low spirits, in low spirits, this is the antonym of high spirits. তাহলে হাই স্পিরিটস এটা হচ্ছে একটা, the meaning হচ্ছে চিয়ারফুল, তারই একটা অপোজিট ইডিয়মস হচ্ছে in doldrums, that means in low spirits. Come to next question, question number nine, choose the correct spelled word. এটা ভীষণ কনফিউজিং। কমিটি মানে দুটো এম, দুটো টি, দুটো ই, একটা আই, তাহলে C O M M I T T double E, committee. দেখে নাও কোথায় আছে, C O M M I T T double E, committee. বাকিগুলো সব রং, বাকি যে তিনটে আছে। তাহলে option one is the right answer. Next, which of the following choice will be the proper word to fill the blank? The salt spray has gradually dashed the bridge. তোমরা যদি হাওড়া ব্রিজে কখনো হেঁটে থাকো তাহলে দেখবে যে হাওড়া ব্রিজের যে পিলার্স গুলো যেগুলো আছে সেগুলো ঘিরে দেওয়া হয়েছে। তার একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের যে সব যারা পাসার্স বাই যারা আছে এত পিক ফেলে, ওই গুটকা তিরঙ্গা ফেলে ফেলে ওই মানে আয়রনগুলোকে ক্ষয়ে যাচ্ছে, সেই কারণে ওটাকে এইভাবে করে দেওয়া হয়েছে। তো এই ক্ষয়ে যাওয়া, ঠিক আছে, ওর্ন, ডাব্লিউ ও আর এর আর্ন মানে নষ্ট হয়ে যাওয়া, সেটার ইংলিশ হচ্ছে ইরোড। অর্থাৎ the salt spray has gradually eroded the bridge. এই ব্রিজটা পার্টিকুলারলি হাওড়া ব্রিজ মেনশন করে দিলেও হয়, কেমন? বেশ, তো আনসার হচ্ছে তাহলে option C. So thank you very much, stay with us.